একদিনের কথা, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন। এতটাই ক্ষুধা তিনি উপুড় হয়ে শুয়ে থাকতেন, কখনো পেটে পাথর বেঁধে রাখতেন ক্ষুধার কষ্ট কমানোর জন্য। তিনি ভাবলেন রাস্তা দিয়ে সাহাবীদের কেউ গেলে তার সঙ্গে কথা বলবেন, যাতে তারা বুঝতে পারেন তিনি কতটা কষ্টে আছেন। সবার আগে হজরত আবু বকর এলেন। আবু হুরাইরা তাকে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলেন। মনে মনে আশা করলেন হয়তো তিনি খাবার দিতে পারেন, কিন্তু আবু বকর উত্তর দিয়ে চলে গেলেন। এরপর উমর এলেন, তাকেও একইভাবে প্রশ্ন করলেন, কিন্তু উমরও কিছু বুঝতে না পেরে চলে গেলেন। ঠিক তখন ওই একই রাস্তা দিয়ে পিয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন। হযরত আবু হুরাইরা চেহারা দেখেই তিনি বুঝতে পারলেন তার ক্ষুধার কষ্ট। মুচকি হেসে বললেন, হে আবু হুরাইরা। আবু হুরাইরা বললেন, আমি হাজির হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমার সঙ্গে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘরে নিয়ে গেলেন। ঘরে ঢুকে দেখলেন একটি বাটিতে কিছু দুধ রাখা আছে। তিনি জিজ্ঞাসা করলেন, এই দুধ কোথা থেকে এসেছে? পরিবারের লোকেরা জানালো, কোনো ব্যক্তি এটি উপহার দিয়ে গেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরাইরা, আহলে সুফফাদেরকে ডাক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, এতটুকু দুধ দিয়ে এত জনকে কিভাবে খাওয়ানো সম্ভব? আমি তো নিজেই অনেক ক্ষুধার্ত, এটা আমি যদি নিজেই পান করতে পারতাম তবে কিছুটা শক্তি পেতাম। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মেনে তিনি আহলে সুফফার লোকদের ডেকে আনলেন। আহলে সুফফারা ছিল খুবই গরিব মুসলমান, যাদের খাবার দাবারে কোনো যোগান ছিল না। তারা মসজিদের বারান্দায় জীবনযাপন করতেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান ছিলেন। তাদের মধ্যে সবাই ঘরে এসে বসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরাইরা, দুধ তাদের মাঝে বিতরণ করো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাটি হাতে নিলেন এবং একজন একজন করে সবার কাছে দুধ পৌঁছে দিতে লাগলেন। প্রত্যেকেই দুধ পান করে তৃপ্তি হয়ে বাটিটি ফেরত দিলেন। অবশেষে বাটি এসে পৌঁছালো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে আবু হুরাইরার দিকে তাকালেন এবং বললেন, হে আবু হুরাইরা, এখন আমি আর তুমি বাকি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, আপনি ঠিকই বলেছেন হে আল্লাহর রাসূল। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসো এবং পান করো। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুধ পান করতে বলতেই থাকলেন, যতক্ষণ না তিনি বলতে বাধ্য হলেন, আল্লাহর শপথ, আমার পেটে আর জায়গা নেই। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাটিটি নিলেন এবং আল্লাহর প্রশংসা করলেন।